কোনো স্টুডেন্ট বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, তখন সেই যেই মেধাটা নিয়ে বিশ্ববিদ্যালয়ে আসে, পরবর্তীতে কিন্তু সে সেই মেধাটা ধরে রাখতে পারে না। কারণ সেই মেধা ধরে রাখতে গিয়ে তার যে একাডেমিক যে পরিবেশ প্রয়োজন ছিল ডিপার্টমেন্টে, সেই পরিবেশগুলো আমরা বিরাজমান পাই না। যেমন এমনও ডিপার্টমেন্ট আছে যেখানে 80 জন বসার ক্যাপাসিটি, সেখানে 200 জন স্টুডেন্ট ক্লাস করছে। এই জায়গাগুলোতে আমার জোরদার দিতে হবে। যে টিচার নিয়োগ হচ্ছে সেই নিয়োগে ফেয়ার নিয়োগ নিয়ে আসতে হবে, কোনো মতাদর্শকে যেন প্রায়োরিটি দেওয়া না হয়। তাছাড়া স্টুডেন্টদেরকে যদি প্রপারলি পড়াশোনা করার সুযোগ করে দিতে হয়, তাহলে কিন্তু আমার আবাসন যে সংকটটা আছে সেই সংকটকে আমাকে মোকাবেলা করতে হবে। সেই আবাসন নিয়ে আমাদের কাজ করার ইচ্ছে আমাদের আছে, আমরা 10 দফা ইশতেহার দিয়েছি। তাছাড়া আপনারা জেনে থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেমন কার্জন হল এরিয়াগুলোতে কোনো ক্যান্টিনই নাই, স্টুডেন্টরা খাবারের মতো কোনো অবস্থা নেই সেখানে নাই। সুতরাং ক্যান্টিন এবং খাবারের মান, ক্যান্টিন নির্মাণ এবং খাবারের মান নির্ধারণে স্বাস্থ্য সেবার জন্য আমাদের জিরো টলারেন্স নীতি অবলম্বন করব। আর বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাসের নিরাপত্তা, সেই নিরাপত্তা হুট করে পুরো ক্যাম্পাসকে কারোর জন্য 144 ধারা জারি করার কোনো সুযোগ নেই। সেজন্য আমরা আমাদের ইশতেহারে বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েকটা জোনে আমরা ভাগ করে ফেলবো, যেমন yellow zone, green zone, red zone সহ কয়েকটা জোনে ভাগ করে ওই জোনগুলোতে আমরা প্রবেশাধিকারে বাধ্যবাধকতা করব। তারপর হচ্ছে অন ক্যাম্পাস জবের যে আইডিয়াটা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা টিউশনির জন্য কিংবা ওইরকম ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের জন্য নানান ঝামেলা এদেরকে পোহাতে হয়, যার ফলশ্রুতিতে আমরা অন ক্যাম্পাস জব আইডিয়াটাকে বাস্তবায়ন করতে চাই। সেজন্য ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমাদের ডাকসু থেকে আহ্বান থাকবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভ্রাম্যমাণ দোকানপাটগুলো আছে, ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আন্ডারে এনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছে সেই শিক্ষার্থীদেরকে সেখানে ব্যবসা করার সুযোগ দিতে হবে, উদ্যোক্তা হওয়ার সুযোগ দিতে হবে। সেটা চুক্তিভিত্তিক হতে পারে, সেই জিনিসটার মধ্য দিয়ে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসটাই কিছুটা ডেভেলপ করা যাবে। তাছাড়া রেজিস্ট্রার বিল্ডিংয়ের যে দাপ্তরিক কাজগুলো আছে সেই কাজগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে প্রায়োরিটি দেওয়ার জন্য আমরা আহ্বান জানাবো। তাছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে বছরে 2 থেকে 3 বার আমরা জব ফেয়ার আয়োজন করতে চাই ডাকসুর আন্ডারে, যেই জব ফেয়ারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা বিভিন্ন কর্পোরেট কোম্পানিগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই ফেয়ারে আসবে, এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের ভাইবা নিবে, এই ক্যাম্পাস থেকে স্টুডেন্টদের জব হবে। আর যাদের আপনার হচ্ছে যে জবের পাশাপাশি যাদের হচ্ছে যে জবের পাশাপাশি হচ্ছে যাদের যে হচ্ছে যে হ্যাঁ, যে অন ক্যাম্পাস জবের আইডিয়াটাকে আমরা এভাবেই বাস্তবায়ন করতে চাই যে যাদের জবের প্রয়োজন তারা জবে যাবে। তাছাড়াও আরো কিছু আইডিয়া এখানে আমি আছে, যদি ডিটেলসে যে সেটা আমি 3 মিনিট শেষ করতে পারবে না। তারপর হচ্ছে একাডেমিক কারিকুলামের বাইরে বা একটা টেকনোলজিক্যাল যে স্কিল এবং হচ্ছে যে ইংরেজি ভাষার যে দক্ষতা, তার পাশাপাশি বৈশ্বিকভাবে যে ভাষার গুরুত্ব আছে সেমন একটা ভাষা আমরা বাধ্যবাধকতা করতে চাই। আর নারীর ইস্যুটাকে সবচাইতে বেশি গুরুত্ব আরোপ করতে চাই, বিশেষ করে যে ডাইনোসর যুগের আইনগুলো এখনো বিদ্যমান আছে, এক হলের নারী বৈধ কার্ড দেখিয়ে আরেক হলের মেয়ে আরেক হলে প্রবেশাধিকার করতে পারবে না, এমনকি লোকাল গার্ডিয়ানের যে ঝামেলাগুলো আছে সেগুলো মিটিয়ে ফেলতে চাই। তাছাড়াও আরো অনেক ইস্যু আমার আছে, সময় কি শেষ হয়ে গেছে?
সময় শেষ হয়ে গেছে।
আপনাদের সকলকে ধন্যবাদ।
ইয়ে করে শুনবেন। যেহেতু আমি প্রথমেই উত্তর দিব হচ্ছে আসলে কেন আমাকে ভোট দিতে চাইবে মানুষ, সে ব্যাপারে আমি একটু আলোচনা করব। আমি দীর্ঘদিন যাবৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফেসিবাদের আমল থেকে একটা বিষয় নিয়ে কাজ করে আসছি। হিজাবোফোবিয়ার বিরুদ্ধে আমার দীর্ঘ 3 বছরের লড়াই ছিল। আপনারা জানেন 5ই আগস্টের পরে টিএসসিতে নামাজের জায়গা দরকার ছিল মেয়েদের জন্য, যেটা অনেক দিনের দাবি ছিল, হচ্ছিল না, সেটা আমার মাধ্যমে হয়েছে। মেয়েদের মাতৃত্বকালীন ছুটি এবং হচ্ছে আপনার গর্ভধারণকালীন অ্যাটেন্ডেন্সের হার কমানোর জন্য 4 দফা দাবি নিয়ে গত 7-8 মাস থেকে আমি কাজ করছি। আমাদের ম্যামরা এখানে বসা আছেন, ম্যামদের সাথে অনেক মিটিং হয়েছে এটা নিয়ে। আমি হচ্ছে আপনারা জানেন সেন্ট্রাল মসজিদ সংস্কার নিয়ে আমি বারবার আন্দোলন করেছি, এখন সেটা আলহামদুলিল্লাহ ইয়ের পথে। এরপরে আপনারা জানেন যে রেজিস্টার বিল্ডিং এর ডিজিটালাইজেশনের জন্য সবাই বলে, সবাই এখন করবে সামনে করবে। আমি হচ্ছে গত 8-9 মাস থেকে এটা নিয়ে কাজ করছি। বৃত্ত অ্যাপ নামের একটা অ্যাপের অনুমোদন হয়েছে, যেটা এখন আমাদের কেন্দ্রীয় সার্ভারে যুক্ত হওয়ার অপেক্ষায় আছে। সেটা হলে আশা করি আমাদের রেজিস্টার বিল্ডিং এর যে সার্ভিসগুলো শিক্ষার্থীদের সংশ্লিষ্ট সেগুলো এক ক্লিকে আমরা ঘরে বসে করতে পারবো ইনশাআল্লাহ। এরপর আমার আরেকটা কাজ আছে যেটা আপনারা জানেন যে হচ্ছে আমরা পরিবহন সংকট নিয়ে ভুগছি। ইতিমধ্যে আমি চেষ্টা করছি যে আমাদের মৈত্রী এবং বঙ্গমাতা হলের আপুদের জন্য একটা বাসের ব্যবস্থা করে দেওয়া, যেটা অলরেডি ইউনিভার্সিটির নামে রেজিস্ট্রেশন হয়ে গেছে, ডাকসুর জন্য রিসিভ করা হচ্ছে না, হয়তো পরে রিসিভ করা হবে। এই জন্য আরও যদি আমি বলি, আরও অনেকগুলো কাজ আছে, আমি সবগুলো বলবো না। আর সর্বশেষ বলবো যে ডাকসু আন্দোলন নিয়ে গত 2024 সালের নভেম্বরের 29 তারিখ থেকে আমি হচ্ছে ডাকসু মুভমেন্ট নিয়ে সম্মিলিত ডাকসু আন্দোলন আমি আন্দোলন শুরু করি। এর পরবর্তীতে হচ্ছে আপনার বারবার স্মারকলিপি প্রদান, অবস্থান কর্মসূচি, গণস্বাক্ষর কর্মসূচি, সর্বশেষ আমাদের বিনিয়ামিন মোল্লা ভাইয়ের সাথে হচ্ছে আমাদের অনশন কর্মসূচির মাধ্যমে আজকে ডাকসু যেটা আমরা সামনে হবে আপনারা দেখতে পাচ্ছেন, সেটা নিয়ে সবচেয়ে লম্বা লড়াইটা আমি করেছিলাম। এই ব্যাপারগুলো আরো অনেকগুলো কাজ আছে যেগুলো হয়তো আমার একটা ওয়েবসাইট আমি তৈরি করেছি, আমার ইয়েতে ঢুকলে আপনারা এটা ক্লিক করলে ভিতরে পাবেন আমার কাজগুলো, এগুলো দেখে আপনারা হয়তো আমাদেরকে ভোট দিতে পারেন, আমাকে ভোট দিতে পারেন আর কি। আর আমি হচ্ছে যে যদি ভিপি নির্বাচিত হয় আমি কি করবো, এই ক্ষেত্রে আমি বলি আমি 7-8টা বিষয়কে নির্বাচন করেছি। এক নম্বর যদি বলি সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন কাগজে কলমে আছে, এটা কোনো জায়গায় বাস্তবায়িত নাই। আমি এটাকে বাস্তবায়ন করার জন্য কয়েকটা পদক্ষেপ দেবো। এক নম্বর পদক্ষেপ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারী সমিতি নামক যে রাজনীতি আছে, যার ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু আমাদের জাতীয় রাজনীতি কোনো ধরনের কোনো ইম্পোর্ট নাই, এটাকে বিলুপ্ত করতে হবে, সে ব্যাপারে ইনশাআল্লাহ পদক্ষেপ নেব। ডাকসুকে নিয়মতান্ত্রিক করার জন্য, ডাকসুকে নিয়মতান্ত্রিক করার জন্য দরকার আমরা 73-এর অধ্যাদেশ সংস্কার করে হলেও সাংবিধানিক বাধ্যবাধকতার আওতায় যেন ডাকসুকে নিয়মতান্ত্রিক করা যায় সে ব্যাপারে চেষ্টা করব। আমি বলছি পরিবহন সংকট, সেটার ব্যাপারে তো কথা বললাম, ক্যান্টিনের সমস্যা আছে। আমি বলছি যে আমাদের যে খাদ্য পুষ্টি বিজ্ঞান ইনস্টিটিউট আছে সেটার প্ল্যান সেট অনুযায়ী আমাদের ক্যান্টিনগুলোকে একই মানে 3 স্টার মানে করা যায়, এটা আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপর হচ্ছে নিরাপত্তা ও নারী হল ইস্যুতে অনেকে অনেক কথা বলেছেন। আমি এক্ষেত্রে একটা কথা বলি, সবাই শর্ট টার্মের বিভিন্ন ইয়ার কথা বলেছেন, আমি লং টার্মে একটা ইয়ের কথা বলি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা যদি নিশ্চিত করতে হয় এবং এখানে এরিয়া যদি নির্ধারণ করতে হয়, আমাদেরকে একটা ব্যবস্থা করতে হবে, সেটা হচ্ছে পাতাল রোডের ব্যবস্থা করা। পাতাল রোডের ব্যবস্থা করলে ইনশাআল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সমস্যা হবে। ঠিক আছে, সময় নেই।
আসসালামু আলাইকুম। আমার এবং আমার প্যানেল স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। খুবই কম সময়ের মধ্যে ব্যাখ্যা করতে হবে কি কি করতে চাই। তবে আমরা আমাদের ইশতেহারের মধ্য দিয়ে খুবই স্পেসিফিক কিছু পয়েন্টকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছি। আমাদের প্যানেলের স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যর যে মোটো, পলিটিক্যালি কনসিয়াস একাডেমিক ক্যাম্পাস, অর্থাৎ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রথমত ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বর্তমান ছাত্র রাজনীতির কাঠামো, সেই কাঠামোর একটা বড় ধরনের পরিবর্তন চাই এবং সেই কাঠামোর পরিবর্তনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির সংগঠন, প্রশাসন সকলের মধ্যে একটা সামাজিক চুক্তির মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির একটি উপযুক্ত নীতিমালা হওয়া প্রয়োজন। আমি যদি এখানে ভিপি হয়ে নির্বাচিত হয়ে আসি, তাহলে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির একটা কাঠামোগত সংস্কার এবং একটি উপযুক্ত নীতিমালা তৈরির জন্য কাজ করব। দ্বিতীয়ত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যদি ডাকসুকে আমাদের কার্যকর করতে হয় এবং আমাদের যে মুখের বুলি, সেই মুখের বুলিকে আমাদের মাঠে কাজে লাগাতে হয়, তাহলে প্রধান কাজ আমাদের ডাকসুকে নিয়মিত করতে হবে। তাই ডাকসুতে নির্বাচিত হয়ে আসার পরপর যে কাজটি আমি প্রথমে হাত দিব সেটা হচ্ছে ডাকসুর একটি গঠনতান্ত্রিক সংশোধনের জন্য প্রশাসনকে চাপ দেওয়া এবং ডাকসুর দ্রুততম সময়ের মধ্যে ডাকসুর গঠনতান্ত্রিক সংশোধনের মাধ্যমে এখানে প্রতি বছরে 12 মাস পর পর একটি নির্দিষ্ট ক্যালেন্ডারের ডেটে ডাকসু নির্বাচন হতে হবে, এই নীতি গঠনতান্ত্রিক সংশোধনের মাধ্যমে অন্তর্ভুক্ত করা। দ্বিতীয়ত, আমাদের সিন্ডিকেটে সিনেটে হচ্ছে মাত্র 5 জন শিক্ষার্থী প্রতিনিধি যায়। আমাদের কথা হচ্ছে 5 জন শিক্ষার্থী প্রতিনিধি আসলে কোনোভাবেই পর্যাপ্ত না। সেই জায়গায় আমাদের ডাকসুতে যে 28 জন সেন্ট্রাল পদে নির্বাচিত হয়ে আসবেন, সেই 28 জনের মধ্যে আমরা সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থীকে আমরা সিনেটের অন্তর্ভুক্ত করতে চাচ্ছি। এছাড়া সিন্ডিকেট যে মিটিংটা হয় সিন্ডিকেটের অন্তর্ভুক্ত করতে চাই আমরা ছাত্রদের। দ্বিতীয়ত, আমাদের পলিটিক্যালি কনসিয়াস একাডেমিক ক্যাম্পাসের যে দ্বিতীয় অংশ, একাডেমিক ক্যাম্পাস গড়ে তোলার জন্য আমরা একটি ভিশন ক্রিয়েট করতে চাই। সেটার সূচনা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্রস ডিপার্টমেন্টাল কোর্স শেয়ারিং। বিশ্ববিদ্যালয়ে কিন্তু ওপেন ক্রেডিট সিস্টেম চালু আছে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেখানে শিক্ষার্থীরা মাইনর যে কোর্সগুলো সেগুলো নিজের মতো করে কোর্স চুজ করতে পারে। সেই জায়গায় বর্তমানে যে 140 ক্রেডিট আছে, সেই 40 ক্রেডিটের মধ্যে 20 বা 25 ক্রেডিট আমরা স্টুডেন্টদের চয়েস সাপেক্ষে তারা যাতে কোর্স সিলেক্ট করতে পারে অন্য ডিপার্টমেন্টে, সেটা যদি আমরা ফ্যাসিলিটেট করব। পাশাপাশি ল্যাব সংস্কার, গবেষণা বরাদ্দ বাড়ানো, শিক্ষক মূল্যায়ন পদ্ধতি, এই সকল ছোট ছোট যে অন্যান্য ইশতেহারগুলো আছে সেগুলো আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। লাস্ট যে কথাটা বলবো, আমি যেহেতু নারী, তাই নারী নিরাপত্তা এখানে একটা প্রধান কোশ্চেন। তো নারীদের এক হলের নারী যাতে আরেক হলে প্রবেশ করতে পারে এবং অনাবাসিক যে শিক্ষার্থীরা আছে তারা যাতে তাদের নিজস্ব হলে অন্তত রেস্ট নেওয়ার জন্য, খাবার খাওয়ার জন্য, নামাজ পড়ার জন্য যেতে পারে, সেটাকে আমরা ফ্যাসিলিটেট করব। পাশাপাশি ক্যাম্পাসে উদ্বাস্তু ভবঘুরেদের অপসারণ এবং শাটল বাস অতি দ্রুত সময়ের মধ্যে চালু করা, সেটাকে ফ্যাসিলিটেট করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিদায় জানাচ্ছি।
ঢাকা বিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে শুভেচ্ছা জানাচ্ছি ডাকসু পূর্ববর্তী সময়ে ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থীদেরকে নিয়ে এই ধরনের একটা ইলেকট্রাল ডিবেট আয়োজন করার জন্য।
আমরা শুভেচ্ছা জানাচ্ছি DUCSU for change, vote for change panel থেকে। আমাদের যে স্লোগান হচ্ছে no more dirty politics, no more violence, make the DUCSU for academic excellence. আমাদের যে ভিশন হচ্ছে one student, one bed, one table, on campus part time job and outsourcing. আমরা শুরুতেই যেটি করতে চাই সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা মাস্টার প্ল্যান হয়েছে এবং হাজার কোটি টাকার বাজেট হয়েছে, আমরা সেটিকে রিভাইজ করতে চাই, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা যে কাজগুলোই করতে চাই তার জন্য বাজেট প্রয়োজন। দ্বিতীয়ত আমরা যেটা করতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন নিয়মিত এই ছাত্র সংসদ নির্বাচনটা হয়, এটা আইন করে বিশ্ববিদ্যালয়ের ক্যালেন্ডার ইভেন্টে সংযুক্ত করা। তৃতীয়ত এই যে one student, one bed, one টেবিলের এই লক্ষ্য, এটা যেহেতু একটা লং টার্ম টার্গেট, এজন্য আমরা শীঘ্রই প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ যে শিক্ষার্থীরা তারা এখনও আবাসন পান নাই তাদের আবাসনের ব্যবস্থা করা এবং তার আগ পর্যন্ত তাদের মেধাভিত্তিক ব্যবস্থা করা। তৃতীয়ত খাবারের মান উন্নত করা, প্রয়োজনে এক্ষেত্রে ভর্তুকির ব্যবস্থা করা। চতুর্থ full free scholarship every student, এটা আমাদের একটা ভিশন, কারণ আমরা মনে করি যে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে যায়, অনেক প্রজেক্টেই এরকম লক্ষ লক্ষ কোটি টাকা দেওয়া হয়, কিন্তু হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট জাতি গঠনের জন্য আমরা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একদম ফুল ফ্রি স্কলারশিপ এটা দেওয়া যেতে পারে। এবং ইমিডিয়েটলি আমরা এই সংকটটা যেভাবে সমাধান করতে চাই, পার্ট টাইম জব এবং ইন্টার্নশিপের ব্যবস্থা করা এবং বিশ্ববিদ্যালয়ে অবস্থানরত শিক্ষার্থীদের জন্য আউটসোর্সিংয়ের ব্যবস্থা করা। 5 নম্বর, বিদ্যমান গবেষণা কেন্দ্রগুলোকে আমরা আরও উন্নত করতে চাই এবং আধুনিক বিশ্বমানের গবেষণা কেন্দ্রে রূপান্তরিত করতে চাই। এছাড়াও আধুনিক প্রযুক্তি সম্পন্ন পর্যাপ্ত লাইব্রেরির ব্যবস্থা করতে চাই, শিক্ষার্থীদের জন্য ফ্রি ওয়াইফাই চালু করতে চাই। রেজিস্টার বিল্ডিং সহ যে প্রশাসনিক জায়গাগুলো আছে এগুলোকে আমরা অটোমেশনের আওতায় এবং ওয়ান স্টপ সার্ভিসের আওতায় আমরা সকল সেবা নিয়ে আসতে চাই। একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়াল রিলেশনশিপ আমরা স্থাপন করতে চাই, যেন দেশ এবং বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠানের সাথে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারের সাথে শিক্ষা প্রতিষ্ঠানের একটা কন্ট্যাক্ট হয়, পড়াশোনা শেষের সাথে সাথেই শিক্ষার্থীরা যেন তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করার পরে অনেক শিক্ষার্থীকেই এখন বেকার থাকতে হয়। অন্যদিকে আমরা শুনি যে উন্নত প্রতিষ্ঠানগুলো সরকারের জায়গা থেকেও যে দেশে নাকি তারা যোগ্য কর্মক্ষম লোকদেরকে তারা খুঁজে পাচ্ছে না। বিশ্ববিদ্যালয়ে আবার বহিরাগত যান চলাচল একটা গুরুত্বপূর্ণ সমস্যা এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে প্রায় অর্ধেকের মতো নারী শিক্ষার্থী। তিনটি হল, শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল, কুয়েত মৈত্রী হল এবং সুফিয়া কামাল হল, এগুলো প্রিমিসের বাইরে। আমরা তাদের নিরাপত্তার ব্যবস্থাটাকে আরও গুরুত্ব দিতে চাই এবং বিশ্ববিদ্যালয়ের যে একাডেমিক প্রিমিস এবং ক্লোজ ডোর যে একাডেমিক জায়গাগুলো আছে, প্রশাসনিক জায়গাগুলো আছে, এগুলোকে আমরা সীমিত করে নিয়ে আসতে চাই যেন যে কোনো কেউ এই জায়গাগুলোতে ঢুকতে না পারে। এবং বিশ্ববিদ্যালয়ের যে অভ্যন্তরীণ ট্রান্সপোর্টেশনের যে জায়গাগুলো আছে সেই ট্রান্সপোর্টেশনের জায়গাগুলোকেও আমরা আরও সুচারুভাবে গুছিয়ে নিয়ে আসতে চাই। এবং আমরা আরেকটা কথা বলতে চাই যে এটি বিশ্ববিদ্যালয়ের একটা পলিটিক্যাল সেটেলমেন্টের একটা বিষয় আছে যে বিগত সময়ে যারা ছাত্রলীগ করেছেন, অভ্যুত্থানের সময় পদত্যাগ করে তারা এসছেন এবং জুলাইয়ের চেতনাকে যারা ধারণ করেন তাদেরকে যেন পলিটিক্যালি বুলিং না করা হয় এবং পাশাপাশি যারা পদত্যাগ করেন নাই এখনও ষড়যন্ত্র করছেন তাদের বিচার আওতায় নিয়ে আসা। পাশাপাশি বলতে চাই যে বিগত সময় এই 16 বছরে যারা ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাদের খোঁজ খবর নেওয়া এবং তাদের প্রয়োজনে পুনর্বাসনের ব্যবস্থা করা। এবং আমি যেটা বলতে চাই যে সবাইকে সাথে নিয়ে এই বিশ্ববিদ্যালয়ে আমরা আসলে কিভাবে চলতে চাই সেটা আমরা ঠিক করতে চাই।
হ্যাঁ, ধন্যবাদ বেনিয়ামিন।
আর আমি বলতে চাই যে আমি যদি জিতে যাই তাহলে কোনো দল জিতবে না, ব্যক্তি জিতবে না, গোষ্ঠী জিতবে না, কোনো ছাত্র সংগঠন জিতবে না, জিতে যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী।
জি, ধন্যবাদ। জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী, আমরা থামব না। আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, বাংলাদেশের সবচেয়ে মেধাবী শিক্ষার্থীরাই তাদের যোগ্যতা রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। অনেক বড় বড় স্বপ্ন নিয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। আমাদের স্বপ্ন থাকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা চমৎকার একটা একাডেমিক এনভায়রনমেন্ট পাবো, আমাদের গবেষণার পরিবেশ থাকবে, আমাদের লাইব্রেরি ফেসিলিটি থাকবে, আমাদের আবাসন নিয়ে আমাদের ভাবতে হবে না, স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে, খাদ্যের নিরাপত্তা থাকবে, আমাদের যারা নারীরা আছে তাদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা গড়ে তুলব। সেই ধরনের স্বপ্নের নিরাপদ ক্যাম্পাস না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না। এখন বলতে পারেন, ভাই আমরা এটা কিভাবে করব? সেটা আমরা ইতিমধ্যে আমাদের যে ইশতেহার, সেই ইশতেহারে আমরা উল্লেখ করেছি। আমরা দেখতে পেয়েছি আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ে 100 বছর পার করেছি, স্বাধীনতার আজকে 5 দশক পার হয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের যেভাবে এক্সিকিউটিভ প্ল্যান নেওয়া দরকার ছিল এই কৃত্রিম সংকটগুলো দূর করার জন্য, যেভাবে আমাদের পলিসিগুলো ঠিক করা দরকার ছিল, সেই পলিসিগুলো আমরা ঠিক করতে পারিনি। ইনশাআল্লাহ শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে যখন আমরা প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো, আমরা সবার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ করার জন্য আমরা এক্সিকিউটিভ প্ল্যান এবং আমাদের পলিসিগুলো ঠিক করব। আমাদের এই বিশ্ববিদ্যালয়ের অনেক রাজনৈতিক অর্জন আছে, সেই রাজনৈতিক অর্জন অবশ্যই লাগবে, সেগুলো আমাদের অস্তিত্ব। কিন্তু একই সাথে একটা বিশ্ববিদ্যালয়ের মূল কাজ কি? বিশ্ববিদ্যালয়ের মূল কাজ হচ্ছে জ্ঞান অর্জন করা, জ্ঞানের প্রতি শিক্ষার্থীদেরকে আগ্রহ তৈরি করা, নতুন নতুন সায়েন্স, ইনোভেশন, ক্রিয়েশন এবং টেকনোলজির দিকে শিক্ষার্থীদেরকে উদ্বুদ্ধ করা। এই বিশ্ববিদ্যালয়কে যেভাবে একাডেমিক একটা ইনস্টিটিউট হিসেবে গড়ে তোলা দরকার ছিল, সেটা আমরা দেখতে পাইনি। ইনশাল্লাহ আমাদের প্রথম দাবি থাকবে এবং আমরা এই বিশ্ববিদ্যালয়কে সর্বপ্রথম যে কাজটা করব সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা পলিটিক্যাল ইনস্টিটিউট থেকে এটাকে একটা একাডেমিক ইনস্টিটিউট করবে ইনশাল্লাহ। সে একাডেমিক ইনস্টিটিউট করার জন্য আমাদেরকে শিক্ষক নিয়োগ যে প্রক্রিয়া আছে সেটাকে পরিবর্তন করতে হবে। এখানে কোনো দলীয় বিবেচনা করে শিক্ষক নিয়োগ হবে না, শিক্ষক নিয়োগ হবে মেরিটোক্রেসির ভিত্তিতে। একই সাথে আমাদের ক্লাসের মধ্যে আমরা যারা ছাত্ররা আছি, আমাদের শিক্ষকদেরকে আমরা পর্যালোচনা করতে পারি না। এই যে ক্লাসের মধ্যে আমরা শিক্ষক যারা আছি, শিক্ষকরা হবে আমাদের সিনিয়র স্কলার, আমরা যারা ছাত্ররা আছি আমরা হবো জুনিয়র স্কলার। শিক্ষকদের মূল্যায়ন সিস্টেম আমরা চালু করব। আমাদের যে একাডেমিক মেল আছে সেই মেলের মাধ্যমে আমরা আমাদের যে গবেষণা, ইন্টারন্যাশনাল, ন্যাশনাল যত ধরনের আমাদের পেপার আছে সেই জার্নালগুলো অ্যাক্সেস থাকবে। আমাদের যে ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে একাডেমিক যত কাজ আছে সেই কাজগুলো আমাদেরকে হলে যাইতে হবে না, আমাদের বোনদের রেজিস্টার বিল্ডিংয়ে দৌড়াইতে হবে না, হলের মধ্যে তাদেরকে লর্ডের মধ্যে আচরণ করবে না। আমরা আমাদের রেজিস্টার বিল্ডিংকে পেপারলেস করবো, সে ঘরে বসে তার সামগ্রিক ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেটিভ সব কাজগুলো করতে পারবে। এবং একই সাথে আমাদের আবাসন সংকট থেকে শুরু করে স্বাস্থ্যের নিরাপত্তা, খাদ্যের নিরাপত্তা এবং আমাদের নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ার জন্য আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের কথা শোনার জন্য।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল কাদের, ব্যালট নাম্বার 2, ভিপি পদপ্রার্থী। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন একজন ডাকসু ভিপি পদপ্রার্থীর আপনার এখতিয়ার কিন্তু বেশি না, কিন্তু খুবই স্বল্প। সেই জায়গা থেকে প্রথম যে কাজটা সেটা হচ্ছে এখানকার রাজনৈতিক ব্যবস্থা কেমন হবে, রাজনৈতিক কাঠামোটা কেমন হবে সেটাকে সেট করা। আপনি জানেন এটা সব কিছু মিলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজনীতির বাইরে না, রাজনীতির রাহুগ্রাস থেকে মুক্ত না। আমরা যতই বলি যে আমরা রাজনীতির বাইরে গিয়ে একটা একাডেমিক বিশ্ববিদ্যালয় গঠন করবো, কিন্তু সেটা সম্ভব কখনোই সম্ভব না। এখানকার রাজনৈতিক সদিচ্ছা যেটা নিশ্চিত করতে হবে, রাজনৈতিক কাঠামো যেটা নিশ্চিত করতে হবে। একজন বিভাগের কাজ আমি মনে করি এটাই, যদি আমি নির্বাচিত হই আমি এতটুকু এনশিওর করবো এখানকার ছাত্র রাজনীতির ধরনটা কেমন হবে, এখানকার শিক্ষক রাজনীতির ধরনটা কেমন হবে। যে শিক্ষক রাজনীতির কারণে আমি আপনি অনেক স্বপ্ন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসি, সেই স্বপ্নটা একদম জলাঞ্জলি দিতে হয়। আমাদের অনেক স্বপ্ন গণমাধ্যমের সঙ্গে প্রশ্ন থাকে শুধুমাত্র শিক্ষকদের এক ঘৃণ্য রাজনীতির কারণে। প্রিয় উপস্থিতি, আমরা শুধু একটা কথা বলতে চাই, আমরা নতুন করে কোনো কমিটমেন্ট দিচ্ছি না। শুধুমাত্র আমরা নির্বাচিত হলে আমরা এর আগে অনেকগুলো কাজ করেছি, যে কাজগুলো আমরা শেষ করতে চাই। আমরা ইনফর্মালি কাজ করার কারণে আমরা অনেকগুলো কাজ করতে পারি নাই। যদি ফর্মালি করি আমরা সব পলিসি মেকিং পর্যায়ে যাব, সেই কাজগুলো আমি শেষ করতে পারবো। আমি যদি একটু কথা বলি, দেখেন প্রথম বর্ষে এসে আমার মতো একজন, আমি জানি যে আপনারা অনেকে খুবই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসেন, আমি আপনাদের একজন। আমরা সেই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসা অনেক স্বপ্ন নিয়ে আসি, কিন্তু আমরা এখানে এসে কি দেখি, একটা সিটের জন্য আমাকে জিম্মি থাকতে হয়, একটা সিটের জন্য আমাকে বাইরের পিছনে ধর্ণা দিতে হয়। আমি যখন বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে যাই তখন বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাকে বলে যে তোমার অমুক ভাইয়ের কাছে যাও, তোমার পরিচিত কোন ভাইয়ের তার কাছে যাও। এই যে কালচারটা, সেই কালচারটা অবসান ঘটাতে চাই। একটা সিটের জন্য আমরা জিম্মি থাকতে চাই না। আমরা বলেছি, আমরা বিগত দিন যে লড়াই সংগ্রাম চালিয়ে গেছি একটা সিটের জন্য, আমরা বলেছি ওয়ান স্টুডেন্ট ওয়ান সিট আমরা নিশ্চিত করবো। সেই জায়গায় একজন শিক্ষার্থী যেদিন ভর্তি হবেন ওই দিনে তার জন্য একটা সিট বরাদ্দ দেওয়া হবে। তাহলে একজন শিক্ষার্থী শুধুমাত্র সিটের জন্য বারবার করে ধর্ণা দিতে হবে না, তার কি ক্লাস পরীক্ষা আছে কি নাই সেটা কোনো দর্তব্যের বিষয় থাকে না। শুধুমাত্র একটা সিটের জন্য যে দুর্বল জায়গাটা সেটা ধরে রাখেন। আমরা বলতে চাই, দেখেন এই যে শিক্ষকদের যে রাজনীতি, শিক্ষকদের যে মনোভাবটা সেটা পরিবর্তন করতে হবে। সেটা কিভাবে পরিবর্তন করবে দেখেন, আমরা বলেছি 73 যে অধ্যাদেশ সেটাকে যুগ উপযোগী করে সেটাকে সংস্কার করতে হবে। 73 অধ্যাদেশের মধ্যে আমাদের বিজনেস নিয়োগ হন দলিত তাবেদারের মাধ্যমে, আমাদের প্রভোস্ট নিয়োগ হন দলিত তাবেদারের মধ্য দিয়ে। প্রভোস্ট যখন নিয়োগ হন তখন তিনি একটা কমিটমেন্ট দিয়ে আসেন যিনি এই কাজ করবেন। আমরা যারা হলে থাকি তাদেরকে হচ্ছে ইজারা দিয়ে দেন ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের কাছে। শুধুমাত্র তিনি তার যে নিজের স্বার্থটা হাসিল করার জন্য আমাদেরকে বিকিয়ে দেন। এই যে মনোভাবটা, প্রভোস্ট প্রশাসনিক সকল পদে নিয়োগের সুস্পষ্ট নীতি আমরা হাজির করব, এই জায়গাটা এনশিওর করতে হবে। দেখেন প্রিয় উপস্থিতি, মূলত হচ্ছে বিপি প্রার্থী হিসেবে যে কাজগুলো করতে হয় তার মূলত কাজ হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং শিক্ষার্থীদের মধ্যে সেতু বন্ধন হিসেবে কাজ করা। সেই জায়গা থেকে আমরা বেসিক নিডগুলো নিয়ে কাজ করতে চাই, খাদ্য, আবাসন। আপনার যে একটা কথা সবসময় চাউট থাকে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার চেয়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার থেকে ভর্তি হওয়া বেশি কঠিন। এই যে আমাদের বিগত দিনের মান্ধাতা আমাদের যে নিয়ম কানুনগুলো সেগুলো আমরা পরিবর্তন করতে চাই। প্রশাসনিক যে হেনস্থার বিষয় সেগুলো পরিবর্তন করতে চাই। শিক্ষকদের মূল যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানকার প্রশাসনের শিক্ষকদের সদিচ্ছার জায়গা নিশ্চিত করতে হবে, জবাবদিহিতার জায়গা নিশ্চিত করতে হবে। আমরা যতই কথা বল না কেন, যত কিছু করবো, শিক্ষকদের সদিচ্ছা জবাবদিহিতার জায়গা নিশ্চিত না করতে পারলে কখনোই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ করা যাবে না।
জি কাদের, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ কাদের।
তাদেরও অন্যান্যদের মতো প্রশাসনকে আরও কার্যকর হবার কথা বলেছেন, প্রশাসনিক পদগুলো নিয়োগের বিষয়ে বলেছেন, ৭৩-এর অধ্যাদেশ সংস্কারের কথা বলেছেন, সিট বরাদ্দের ব্যাপারেও কথা বলেছেন এবং বিশ্ববিদ্যালয়কে তিনি মনে করেন যেটা রাজনৈতিক কাঠামোর বাইরে না, তারও সেইভাবে পরিচিত হবার সুযোগ রয়েছে। শিক্ষক রাজনীতি নিয়েও তিনি কথা বলেছেন। আমরা প্রারম্ভিক পর্ব শেষ করলাম এবং প্রারম্ভিক পর্ব শেষ করার পরও একটা ধন্যবাদ জ্ঞাপন করতে হয় যে আজকে যারা এই বিতর্কে অংশ নিচ্ছেন তারা অসম্ভব ব্যস্ত, শেষ মুহূর্তের প্রচার প্রচারণায় তাদের অনেক ধরনের কাজ আছে, তারপরেও তারা সময় দিয়েছেন শিক্ষার্থীদের জন্য, বিশ্ববিদ্যালয়কে পরিচিত করবার জন্য। আমার মনে হয় এর একটা বিশেষ মাত্রাও আছে, অনেকেই তাকিয়ে আছেন, গণমাধ্যমে সম্প্রচার করা হচ্ছে, সুতরাং আপনাদের বক্তব্যগুলো অনেককে প্রাণিত করছে, অনেককে উদ্বুদ্ধ করছে এবং চিন্তার খোরাক যোগাচ্ছে। আমরা দ্বিতীয় পর্বে যাব।